আমি যে কাজে থাকবো না সেই কাজে এক এক ঝামেলা। আরে এই তুই ছিলি নে, এ দেখ তো খোয়া কত বড় করে ভাঙিছে, এত বড় লিভার কি হয়? কনে গেছিলি তুই?
আব্বা, আমার একটু টয়লেট চাপ ছিল, আমি টয়লেটে গেছি, যাওয়ার পরে আইসে দেখি কি যে ওরা ভাঙিয়ে তাড়াতাড়ি চলে গেছে।
আমি ঠিক পাইছি, আমার সর্বনাশ তো করবি তোরা। ঘরটা এবার মাসে ছাদ পিটিয়ে দেবো তো, এতবার খোয়াই ছাদ হয় কোনোদিন? সর্বনাশ করিস আমার।
এই যে এগুলো তো ঠিক করেছে, কিন্তু এইগুলোই আমি আসতে আসতেই তুই আটা
দেখ তো করিছে কি।
কাকু কাকু, আমার 500 টাকা দাও।
500 টাকাতে তুই কি করবি?
আমি ঈদি খরচ করব।
ঈদির তো এখনো 5 মাস দেরি আছে।
আজকে ঈদ, তোমার 500 টাকা আমার দিয়াই লাগবে। কাকির দেখলাম তুমি যে কষ্ট ঈদ না, কাকির দেখলাম কি যে কাকার সাথে কোলাকুলি করতেছে, ঈদ না লিখে কোলাকুলি করে।
দাঁড়া, তোর কাকির দেখাচ্ছি। কাকা খাতে কুলাকুলি না, আমি এনে খাটিয়ে বলতেছি কাকা খাতে কুলাকুলি। দাঁড়া, তোর কাকির কুলাকুলি করাচ্ছি, করাচ্ছি কুলাকুলি আজকে।
ওরে আমি ঈদের টাকা নেবো না রে।
আব্বা দাঁড়াও দাঁড়াও, মার বাইরে না, মারে না।